নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন বা ঠিকই শুনেছেন যে সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য এই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কেমন কাটতে চলেছে। এই সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য এই দু হাজার পঁচিশ সালে এই সেপ্টেম্বর মাসে কী পরিবর্তন আসবে, যেটা সারা জীবনটা আপনাকে মনে রাখতে হবে বা সারা সময়টা আপনাকে মনে রাখতে হবে। এই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সালে আপনার একটা কিছু এমনই কিছু উল্লেখযোগ্য ঘটনা ঘটবে যেটা আপনার সারা মাসটা বা সারা বছরটা আপনাকে কিন্তু ভাবাবে। প্রথমেই আমি আলোচনা করব আগে সিংহ রাশির আমি গ্রহ পজিশনটা একটু বলে নিই যে রাশিতে রাশিতে বসে আছে আপনার কেতু, রবি এবং বুধ, এবং রাশি থেকে দ্বিতীয়ভাবে বসে আছে মঙ্গল, এবং সপ্তমে আছে রাহু, অষ্টমে শনি, একাদশে আছে বৃহস্পতি আর দ্বাদশে আছে শুক্র। এটা হচ্ছে গ্রহগত পজিশন। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার। প্রত্যেক দিন আমি একই জায়গায় বসি। যদি আমার সঙ্গে দেখা করতে হয় বা কথা বলতে হয় বা যদি চেম্বারে আসতে হয়, উপরে দেখুন নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে যোগাযোগ করে অতি অবশ্যই আসুন। অন্যান্যদের মতো বিভিন্ন পাড়ায় পাড়ায় চেম্বার, বিভিন্ন জায়গায় আমার চেম্বার নেই, সারা ভারতবর্ষে আমার একটিই চেম্বার, প্রত্যেক দিন আমি একই জায়গায় বসি। তাই কি হয়, দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ আসতে পারে। আমি যদি এক জায়গায় থাকি তার জন্য একই জায়গায় চেম্বার করা হয়, অন্যান্য জায়গায় চেম্বার হয় না। আর যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে বাঁকুড়া চেম্বার আসা সম্ভব নয়, তারা অনলাইন দেখাতে পারেন। অনলাইন কনসালটেন্সি নিতে হলে আমার যে উপরে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার দেখা যাচ্ছে, সেই হোয়াটসঅ্যাপে আপনি পাঠিয়ে দিন আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান। এই তথ্যগুলো দেওয়ার পরে যদি জন্ম সময় সম্বন্ধে কোনো কনফিউশন থাকে, সঠিক জন্ম সময় জানা নেই, তবে হস্তরেখার উপরে বিচার করে কিন্তু প্রেডিকশান দেওয়া যাবে। দুটো হাতের ছবি আপনি হোয়াটসঅ্যাপে আমাকে পাঠাবেন আর আপনার নাম আর বয়সটা লিখবেন। হস্তরেখার উপরে প্রেডিকশান করে আপনাকে আমি জানাতে পারবো। অনলাইন দেখাতে হলে যে আমার যে পারিশ্রমিক ফিজ আছে, সেই ফিজটা আপনাকে অনলাইনের মাধ্যমে আগে পে করতে হবে, তারপরে আপনি বিস্তারিত জানতে পারবেন। আর ওই এক মিনিটে ভাগ্য বিচার বা এক মিনিটে ভাগ্য বদল, এক মিনিটে প্রতিকার, এগুলোর জন্য আমার সঙ্গে যোগাযোগ করবেন না। এই সকল বিদ্যা আমার কাছে জানা নেই এবং আমি বিশ্বাসযোগ্যতা মনে করি না। এই বিভিন্ন পত্রপত্রিকা, বিভিন্ন বিজ্ঞাপনে দেখতে পান যে এক মিনিটে বশীকরণ, দু মিনিটে বশীকরণ, এগুলো টোটালি আমি ঘোর বিরোধী। এগুলোর প্রতি আমার কোনো আকৃষ্ট বা এগুলোর প্রতি আমার কোনো মায়া মমতা মোহ মোহ কিছু নেই, এগুলো আমি বিশ্বাস করি না। রিয়েল জিনিসটা জানতে হবে বা রিয়েল জ্যোতিষটা আপনাকে জানতে হবে যে আপনি যে সময় জন্মগ্রহণ করেছেন সেই সময়কার আকাশে গ্রহ নক্ষত্রের স্থিতি কোথায় ছিল, কি পজিশনে ছিল, কোন নক্ষত্রের উপর বসেছিল, সেই নাক্ষত্রিকভাবেই আপনাকে বিচার বা প্রেডিকশানগুলো কিন্তু আপনার লাইফে কিন্তু ঘটে ঘটে যাবে। সেটা একটা রুট ম্যাপ। ওই জন্য আমার আমি বারবার ধরে প্রত্যেকটা ভিডিওতে দেখুন বলি যে আমাকে জ্যোতিষ দেখাতে হলে বা আমার কাছে যদি মনে হয় যে আমার জন্মকুণ্ডলী বিচার করাবেন, তবে নিজের প্রবলেমগুলো আপনি নিজে থেকে বলবেন না। প্রথম আগে আপনি আমাকে ডেট অফ বার্থ দেওয়ার পরে আমি আপনাকে সমস্ত তথ্যগুলো জানাবো। প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথাগুলো আগে বলবো, তারপরে বলবো বর্তমান জীবনের কথা, তারপরে আসবে ভবিষ্যৎবাণী। এই আপনার কাছে অতীত জীবনের কথাগুলো যদি ম্যাচ করে যায় বা বর্তমান জীবনের কথাগুলো যখন ম্যাচ করবে, তখনই আমার ভবিষ্যৎবাণীর কথাগুলো আপনি ফলো করবেন বা ইনস্ট্রাকশনগুলো মেনে চলবেন। এটা এইভাবেই কিন্তু প্রেডিকশান করতে আমি ভালোবাসি বরাবর। যাই হোক, মূল আলোচনাতে আসি। সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য সেপ্টেম্বর মাস শরীর স্বাস্থ্য নিয়ে একটু কিন্তু চাপ বাড়বে। এই শরীর স্বাস্থ্য নিয়ে একটু চাপ বাড়বে। কিছু গুপ্ত রোগ, যাদের ধরো অনেকদিন ধরে কোনো গুপ্ত রোগের একটা প্রক্রিয়া চলছিল, সেই গুপ্ত রোগের প্রকোপগুলো একটু বাড়তে পারে। তো এক্ষেত্রে একটু সচেতন থাকা কিন্তু অবশ্যই প্রয়োজনীয়তা আছে। অর্থভাগ্য বলবো মোটামুটি কিন্তু ভালো। অর্থভাগ্য যে খুব যে আহামরি ভালো সেটা বলবো না, অর্থভাগ্য মোটের উপর কিন্তু ভালো যাবে। তবে এই মাসে আপনার খরচ অত্যন্ত বাড়বে, খরচটা অত্যন্ত বাড়বে, তুলনামূলক সঞ্চয়টা আপনার কমে যাবে, সঞ্চয় কিন্তু কম হবে। প্রেম প্রণয়ের ক্ষেত্রে একটা ভালো গুড নিউজ দিতে পারবো। প্রেম প্রণয়ের জন্য যথেষ্ট ভালো খবর। অনেক দিন কোনো আপনার সেই প্রেমের মধ্যে ভাঁটা পড়ে গেছিলো, কোনো যোগাযোগ হচ্ছিলো না, বা মানে অনেক দিন ধরে ডিটাচ হয়ে যাচ্ছিলো, বা প্রেম নিয়ে কোনো সময় একটা একটা ডিস্টার্ব তৈরি হচ্ছিলো, একটা মতপার্থক্য তৈরি হচ্ছিলো, সেই প্রেম থেকে কিন্তু একটা আপনার একটা ভালো গ্রিন সিগন্যাল আসতে পারে। সেই প্রেম থেকে কিন্তু একটা ভালো শুভ গ্রিন সিগন্যাল আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল। বিবাহ ক্ষেত্রে কিন্তু বাধাবিঘ্ন হলেও ফাইনাল আপনার বিয়েটা হবে। অনেকগুলো সম্বন্ধ আপনি দেখে দেখে হয়রান হয়ে যাবেন, কেটে যাবে, সম্বন্ধ আসবে না, দিয়ে তারপর একটা কনফিউশনে পড়বেন যে কোনটা বিয়ে করব, কোথায় বিয়ে করব, এরকম একটা কনফিউশন থাকবে। তবে বিবাহ কিন্তু আপনার আলটিমেট ফাইনাল হবে, বিবাহের জায়গাটা কিন্তু ফাইনাল হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। কিন্তু বিবাহ করার পূর্বে অবশ্যই জটক বিচার করে মিলে দেখে নেওয়া উচিত যে আপনাদের বিবাহিত জীবনটা ভালো হবে কিনা বা বিবাহিত জীবনটা সুখের হবে কিনা। এগুলো জানতে হলে আপনার জন্মছকটাকে বিচার বিশ্লেষণ করে দেখে নেওয়া অবশ্যই উচিত। ব্যবসা ক্ষেত্রে বলবো ফাটকা ব্যবসা আয় হবে, ওভারঅল কিন্তু ফাটকা ব্যবসা যথেষ্ট ওভারঅল ব্যবসাগুলো ভালো বলবো। এবং যারা ফাটকা ব্যবসা করেন সাময়িক মাসের প্রথম সপ্তাহগুলো একটু লাভ বা আয় হলেও দ্বিতীয় সপ্তাহ থেকে তিনটে সপ্তাহ এত কিন্তু ভালো নয়, মানে প্রায় সিংহভাগ বেশিরভাগটা সময়ই কিন্তু খারাপ। প্রথম সপ্তাহ থেকে একটু আয় এলেও তৃতীয় তিনটে সপ্তাহ কিন্তু আপনার আর্থিক জায়গাটা কিন্তু লস হওয়ার সম্ভাবনা বেশি, সেখান থেকে একটু সচেতন থাকা অবশ্যই দরকার আছে। চাকরি ক্ষেত্রে বলবো ভালো সময় বিভিন্ন তর্ক বিতর্ক জড়িয়ে যেতে পারেন, সেগুলো থেকে একটু সচেতন থাকা উচিত। হঠাৎ করে কোনো বেফাস মন্তব্য করে দেওয়া বা কোনো সিনিয়র অথরিটিকে কোনো কোনো একটা খারাপ কথা বলে দেওয়া বা খারাপ আচরণ দেখানোর জন্য একটা আপনার কোনো পানিশমেন্ট হতে পারে বা কোনো সমস্যায় পড়তে পারেন, সেগুলো থেকে একটু সচেতন থাকা অবশ্যই দরকার আছে। কথাবার্তা খুব মেপে গুছিয়ে বুঝিয়ে বলা উচিত। চাকরি ক্ষেত্রে যথেষ্ট ভালো বলবো যে তর্ক বিতর্ক ডিটে ডিস্টার্ব বাড়বে, বাকি সব ওভারঅল যথেষ্ট ভালো। বেসরকারিতে মানসিক চাপ বাড়বে, মানসিক চাপ বাড়ার সঙ্গে সঙ্গেও আপনার কিন্তু অর্থনৈতিক এক্সট্রা প্রাপ্তি, আর্থিক কিছু ভালো ইনসেন্টিভ পাওয়া, ভালো কোনো আরও কোনো উপঢৌকন পাওয়া, বা এই পুজোতে পুজোর এতে বোনাস তো একটা পাবেনই, প্লাস আরও কিছু বাড়তি পাওনা, বাড়তি কিছু উপঢৌকন বিভিন্নভাবে পেতে পারেন। চাকরির ক্ষেত্রে, বেসরকারি চাকরির ক্ষেত্রে ওভারঅল যথেষ্ট ভালো বলবো, মেন্টালি প্রেশার কিন্তু থাকবে। পিতামাতার শরীর স্বাস্থ্য এতদিন থেকে ডিস্টার্ব ছিল আপনার, এবার কিন্তু অনেকটাই পজিটিভ দিক, পিতামাতার শরীর স্বাস্থ্যটা যথেষ্ট ভালো বলা যায়, আগের থেকে অনেকটা ভালো থাকবে, অসুবিধা কিছু হবে না। আত্মীয় সমাগম কিন্তু বাড়বে, আত্মীয় স্বজন থেকে প্রচুর বাড়িতে সমাগম আসা, হঠাৎ করে আত্মীয় স্বজন সমাগম বেড়ে যাওয়া, বা অনেক দিন কোনো আত্মীয় যোগাযোগ কাজ করছিল না, বা সেরকম কোনো আত্মীয় আপনার সঙ্গে যোগাযোগ বাড়াতে পারে। বন্ধুবান্ধবের থেকে যথেষ্ট ভালো যাবে, কিন্তু টাকা পয়সা নিয়ে একটা সম্পর্ক ডিস্টার্ব হতে পারে। কোনো বন্ধু, খুব কাছের বন্ধু আপনার থেকে কোনোভাবে টাকা ধার নিয়ে সেইটাকে টাকাটা সময় মতো রিকভারি না করা, এর জন্য কিন্তু একটা মানসিক গ্যাপ তৈরি হতে পারে, সেগুলো থেকে অবশ্যই সচেতন থাকা দরকার আছে। প্রপার্টি কেনা এবং বিক্রি করা, প্রপার্টি ক্রয় এবং বিক্রয় দুটোই কিন্তু আপনার জন্য পজিটিভ সময়, এটা উত্তম সময় এসছে। আপনার অনেক দিন থেকে মনের মতো একটা বাড়ি কেনার বা মনের মতো জমি কেনার প্ল্যানিং করছিলেন, এবার কিন্তু সেটা সাকসেস হওয়ার মুখেই কিন্তু হয়ে যাবে। বা আপনার একটা জমি ছিল, যে জমিটা বিক্রি করতে চাইছিলেন, সেটাও কিন্তু আপনার একটা পজিটিভ দিক, সেটাও কিন্তু যথেষ্ট হয়ে যাওয়ার প্রবণতা বেশি। প্রপার্টি ভাড়া যথেষ্ট, প্রপার্টি ভাড়া যারা দেয় তাদের জন্য যথেষ্ট কিন্তু এ সময় ভালো হবে, বা প্রপার্টি ভাড়ার কথাবার্তাটা হয়তো এগোতে পারে, পরের মাসে ভাড়াটা হবে, এরকম ধরনের যারা ভাড়া দিয়ে ইনকাম করেন তাদের জন্য এই এই মাসটা তো ভাড়াটা হয়তো আসবে না, নেক্সট মান্থ থেকে ভাড়া কিন্তু আপনার শুরু হয়ে যাবে। গৃহবধূর জন্য যথেষ্ট, যারা হাউস ওয়াইফ বাড়িতে থাকেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়, মন খুশি থাকবে এবং মন যথেষ্ট হাসি খুশি থাকবে, যথেষ্ট বাড়িতে সমাগম হবে, যথেষ্ট আত্মীয় সমাগম হবে, এই জন্য যথেষ্ট কিন্তু ভালো বলবো। অবসরপ্রাপ্ত জীবনযাপন, যারা বিভিন্ন রিটায়ারমেন্ট মানুষ বা যারা অলরেডি সিনিয়র সিটিজেন আছেন তাদের জন্য এই সময় মুখে কিন্তু হাসি ফুটবে। এই মাসটা অত্যন্ত উল্লেখযোগ্য মাস হতে চলেছে সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য, যারা অবসরকালীন জীবনযাপন করছেন বা যারা রিটায়ারমেন্ট করেছেন বা যারা ওল্ড ওল্ড এজ যারা আছেন, তারা এইখানে কিন্তু বলবো যে সবথেকে ভালো একটা মুখে হাসি খুশি ফোটা বা কোনো দূর সম্পর্কের কোনো আত্মীয় আপনার খোঁজ খবর নিতে শুরু করবে। অনেক দিন ধরে কোনো রোগ ব্যাধিতে ভুগছিলেন, সেই রোগ ব্যাধিটা আপনার অনেকটা পজিটিভ দিক, অনেকটা সেরে যাওয়ার মুখে, বা সেদিক সেদিক থেকে শারীরিক দিক থেকে অনেক রোগ মুক্তি হয়ে যাওয়া, এরকম ধরনের প্রবণতা ঘটবে। যাদের আর্থারাইটিস প্রবলেম বা হাড়ের সমস্যা নিয়ে অনেক দিন ধরে ভুগছিলেন, সেই হাড়ের সমস্যাগুলো অনেকটাই রিকভারি করা, এবার কিন্তু আপনি সোজা হয়ে চলতে পারবেন, সোজা হয়ে দাঁড়াতে পারবেন। বা মানসিক চিন্তা বা মানসিক অবসাদগ্রস্ত যেটা হয়ে গেছিলেন সেখান থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন, এটাও কিন্তু একটা ভালো পজিটিভ সাইন। এটাও কিন্তু সিনিয়র সিনিয়র সিটিজেনদের জন্য যথেষ্ট ভালো সময়। ফাটকা আয় বা যারা শেয়ার মার্কেট বা লটারি যারা ব্যবসা করেন তাদের জন্য এই সময় কিন্তু ভালো খবর নয়। যারা ব্যবসা বলি, যারা কেনা বেশি বেশি করে কোনো লটারি কাটেন বা কোনো শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করেন, এই সময় কোনো ফাটকাভাবে লস হতে পারে, ভালো কিন্তু নয়, লস হবে। অল্প নাম্বারের জন্য, এক দুই নাম্বারের জন্য দেখবেন বড় কোনো দান না পাওয়া, বা এই রাশিভিত্তিক যদি মনে হয় যে লটারির কোন নাম্বার নিলে ভালো হবে, সেই বিষয়েও কিন্তু আমি ভিডিও অলরেডি বানিয়েছি, সেই ভিডিওগুলো আপনারা একটু গিয়ে দেখে নিতে পারেন। আর স্ত্রীর থেকে অর্থলাভ, স্ত্রী সূত্রে অর্থলাভ, যারা কোনো শ্বশুরবাড়ি সূত্রে কোনো ধন সম্পত্তি বা প্রপার্টি লাভ হতে পারে। পার্টনার ব্যবসা কিন্তু ভালো নয়, পার্টনার ব্যবসা থেকে ঠকতে পারেন, সেখান থেকে সচেতন থাকা উচিত। গুপ্ত শত্রুতা কিন্তু ওনার বাড়বে। অনেক দিন থেকে আপনি শত্রুতার জন্য কোনো কাজটা পেরে উঠতে পারছিলেন না, বা অনেক দিন ধরে বারবার ধরে মরিয়া হয়ে চেষ্টা করছিলেন, সেই গুপ্ত শত্রুতার প্রকোপে এসে আপনার মানযশকে কেন হানি হানি করার চেষ্টা করবে, বা আপনার এগেনস্টে কোনো ভুল বোঝানো বা মিসআন্ডারস্ট্যান্ডিং করা, এরকম একটা সংসারে যে কোনোভাবে একটা অশান্তি লাগিয়ে দেওয়া, এরকম ধরনের একটা প্রবণতা করতে পারে। তাই প্ররোচনা বা থেকে একটু দূরে থাকতে হবে। কোনো প্ররোচনা বা কারো প্ররোচনাতে পা দিয়ে কোনো একটা আপনি বেফাস সিদ্ধান্ত নিয়ে ফেলে সারা জীবনটা আপনাকে বা সারা সময়টা আপনাকে কিন্তু আফসোস করতে হবে। তাই কোনো কিছু করার আগে, কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একটু থেমে যান, থেমে যান, দেখুন আপনার ডিসিশানটা কিন্তু বদলে যেতেও পারে। একটু থেমে উত্তর দিন না, কোনো হঠাৎ করে রাগারাগি করে কোনো তর্ক বিতর্ক করে কোনো উত্তর দিতে যাবেন না, সেই উত্তরটা কিন্তু আপনার কিন্তু বিপক্ষে যেতে পারে, আগামী দিনের জন্য একটা আফসোস করতে হতে পারে। তাই সেই আফসোস যাতে না করতে হয় একটু থেমে যান, দেখুন আপনার কিন্তু উত্তরটা চেঞ্জ হয়ে যেতে পারে। তাই যে কোনো সিদ্ধান্ত যে উপনীত হওয়ার আগে আপনার জন্মছক কী বলছে বা সেই জন্মছকের উপরে বিশ্লেষণ করে একটা সঠিক সিদ্ধান্ত বা সঠিক কিন্তু একটা আলোচনা দেওয়া যেতে পারে। এবং আপনি জীবনে কোথায় উন্নতি, আপনি একটা পথে আপনি মরিয়া হয়ে বারবার চেষ্টা করছেন, বারবার ফেল করছেন, বারবার চেষ্টা করছেন, বারবার ফেল হচ্ছেন, আদৌ কি আপনার জন্য এই লাইনটা বা এই জায়গাটা ঠিক, সেটা জানতে হলে আপনার জন্মছককে বিচার বিশ্লেষণ করার কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়তা আছে। যাই হোক, আমি আপনি যদি আমার সঙ্গে কথা বলতে চান নির্দ্বিধায় কথা বলুন। উপরে দেখুন নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে নির্দ্বিধায় ফোন করুন, কথা বলুন। আপনার মনের কথাগুলো আমি কিন্তু শুনতে চাই এবং আপনার মনের কথাগুলো আমি কিন্তু শুনে তার একটা আমি প্রলেপ লাগাতে চাইছি বা তার একটা সমাধান চাইছি। আপনি কোথায় ভুল করছেন বা কোথায় আপনার শান্তি বা কোথায় আপনার সুখ, সেগুলো জানতে হলে আপনার জন্মছককে প্রপারলি একটু অ্যানালাইসিস করতে হবে।
আপনার আপনার সব মনের কথা বা সমস্ত কথাগুলো আমি শুনবো, কিন্তু শোনার আগে আমি একটাই কথা বলবো, আগে আপনার জন্মছকটা থেকে আগে আমাকে বলতে দিন। আগে আমি বলি, আপনার বলা হওয়ার পরে আপনি সব কথা বলবেন, বা আমার আপনি কি কি জানতে চান আমার কাছে একটা ছোট্ট ছোট্ট কাগজে আপনার কাছে লিখে রাখুন। আমার কথাগুলো বলা হওয়ার পরে আপনি মিলিয়ে দেখুন সেই কথাগুলো বলতে পারলাম কি না, তবেই আপনার মনে হবে যে হ্যাঁ, একজন আমি মনের মতো জ্যোতিষ পেয়েছি, বা মনের মতো একটা আমি কথা বলার সঙ্গ পেয়েছি, বা মনের মতো একটা আমি সত্যিকারের একটা একজন একটা পথপ্রদর্শক পেয়েছি, তবেই তো আমার এটা সার্থক মনে হবে। যাই হোক, আর বিশেষ কিছু বলছি না। যারা এখনও চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করেননি, দয়া করে বলবো একটু সাবস্ক্রাইব করে দিন। আর যারা এখনও লাইক কমেন্ট, আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিয়ে যান। আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। আর যদি আমার সঙ্গে কথা বলতে হয় চান, উপরে দেখুন নাম্বারে যোগাযোগ করুন। আবার দেখা হবে নতুন একটা তথ্য নিয়ে, নতুন একটা এপিসোড নিয়ে। এতক্ষণ ধরে যারা ভিডিওটা আমার অধীর আগ্রহে দেখলেন ভিডিওটা, তাদেরকে এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের অনুষ্ঠানটা এখানেই শেষ করব। ভালো থাকবেন, নমস্কার।